লরির ধাক্কায় বাইক আরোহীর মৃত্যু ঘিরে রণক্ষেত্র হয়ে উঠল কৃষ্ণনগরের বাসস্ট্যান্ড চত্বর। মৃতের নাম নীলুফা খাতুন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় ওই নাবালিকা মামার সঙ্গে স্কুটি চেপে বাড়ি ফিরছিলেন। কৃষ্ণনগর বাসস্ট্যান্ড ট্রাফিক মোড়ে লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই মেয়েটির। এরপরেই উত্তেজিত হয়ে ওঠে স্থানীয় জনতা। তারা ট্রাফিক পুলিশের ওপর চড়াও হয়ে ট্রাফিক কিয়স্কে ভাঙচুর চালায়। এরপর বিশাল পুলিশ বাহিনী এসে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে। লাঠির আঘাতে মাথা ফেটে স্থানীয় এক দোকানের কর্মচারীর। এরপর বিশাল পুলিশ বাহিনী এসে জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে। লাঠির আঘাতে মাথা ফাটে স্থানীয় এক দোকানের কর্মচারীর। পুলিশের লাঠিচার্জের ফলে ছত্রভঙ্গ হয়ে যায় জনতা। এরপরই পরিস্থিতি স্বাভাবিক হয়।
পুলিশে।
কি ঘটনাটা ঘটেছে আজকে?
ঘটনাটা ঘটেছে আজকে দুটো লরির মাঝখান দিয়ে মোটর সাইকেলে করে দুটো স্বামী স্ত্রী স্পিড করে যাচ্ছিল। সেই সময় কোনো কারণে হয়তো মেয়েটার সাথে মোটর সাইকেলের সাথে আর লরির সাথে বেঁধে যায়। সেই কারণে ওরা হয়তো কোনো ভুলবশত মানে ধাক্কাতেই হয়তো পড়ে গেছে, স্কুটি বেরিয়ে গেছে, কিন্তু ওরা মেয়েটা স্পট ডেড। সাথে সাথে মেয়েটার কোমরের ওপর দিয়ে গেছে, কেন উল্টে পড়েছিল তো তলা দিয়ে নাড়ি ভুড়ি বেরিয়ে গেছিলো। আর ছেলেটা পাশে একদম রক্তাক্ত অবস্থায় পড়েছিল, ওর কান নেই কিছু নেই। উঠে সে ওই মিষ্টির দোকানের সামনে বসিয়ে জল টল দিয়ে তারপরে পুলিশ এসে ওদের গলাতে ট্রাফিক নিয়ে চলে গেল হসপিটালে। হসপিটালে নিয়ে গিয়ে এখন ওখানে কি হচ্ছে তো আমরা তো বলতে পারবো না, কিন্তু এখানে প্রতিটা টোটোওয়ালা বলুন, স্থানীয় লোক বলুন, দোকানদার বলুন, প্রত্যেকে মানে খেপে গেছে ওদের ওপরে। সবাই মিলে তখন হই হট্টগোল শুরু করেছে। পুলিশ লাইনের সামনে কি হয়েছে, তখনই পুলিশের লাইন থেকে পুলিশরা বেরিয়ে প্রচণ্ডভাবে মারধর করেছে অকারণে। ওনাদের কাছে যদি লাঠিচার্জের অর্ডার থাকে তবেই ওনারা লাঠিচার্জ করতে পারেন, কিন্তু এই সামান্য জিনিসে লাঠিচার্জ করাটা শোভনীয় নয়।
আহত হয়েছে কেউ লাঠিচার্জে?
আহত নিশ্চয়ই হয়েছে, যারা আহত হয়েছে তো ভয় পালিয়ে গেছে।
মাথা ফাটিয়ে দিয়েছে।
আমার পাশেই প্রতিবেশী দোকান, সুমনের মাথা ফাটিয়ে দিয়েছে।
মাথা ফাটিয়ে দিয়েছে।
এগুলো তো শোভনীয় হলো না।
সাংবাদিকদের মারধর করেছে।
হ্যাঁ, তাহলে সাংবাদিক লেগেছে বলছেন, প্যাসেঞ্জার বিনা কারণে যারা কিছু জানে না তারা সাইকেল থেকে মারছে, পেট্রোল পাম্পে থেকে তেল ভরছে, আমি উপরে দাঁড়িয়ে দেখছি, আমার পিঠে পড়ছিল লাঠি, আমি গাছতলায় গিয়ে দাঁড়িয়ে পড়লাম। এগুলো তো ঠিক হলো না। কোনো মায়ের সন্তান তো চলে গেল, আজকে যদি ওনাদেরই কারোর কিছু হতো, ওনাদের তো কিছু হয় না, যত কিন্তু সাধারণ মানুষেরই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম কাকুলি সেন।
বাড়ি?
ঘটনাটা হচ্ছে ও ওর মেয়েকে নিয়ে জুতো কিনতে গেছিলো। ওর মেয়ে আর ভাগ্নে ছিল। মেয়েকে নামিয়ে দিয়ে ওর ভাগ্নিকে নিয়ে আসছিল। যিনি মোটরসাইকেল চালাচ্ছিল ওনার নাম কামাল খান, ওর ভাগ্নের নাম হচ্ছে নীলুফা, ডাক নাম হচ্ছে বৃষ্টি। ওরা করিমপুরের দিক থেকে আমাদের কৃষ্ণনগর দিক থেকে আসছিলো এবং বাস স্ট্যান্ডের কাছে ট্রাফিকের সামনে ওরা সিগন্যাল ছিল, ট্রাফিকে দাঁড়িয়ে ছিল। আর লরি কৃষ্ণনগর থেকে করিমপুর দিকে যাচ্ছিল। যাওয়ার সময় লরিটা সিগন্যাল না মেনে সিগন্যাল ভেঙে লরিটা যাচ্ছিল এবং যাওয়ার সময় দাঁড়ানো মোটর সাইকেলকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পর লরিতে মোটর সাইকেলটাকে বাঁধিয়ে নিয়ে 2-3 মিটার মতো ছেঁচড়ে ছেঁচড়ে নিয়ে গেছে। মেয়েটার ধাক্কা খেয়েছে লরিতে, মেয়েটার সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে। আর ওর যে মামা কামাল খান, ওর ডান দিকের কান এবং মুখ চোখ সব ফ্র্যাকচার হয়ে গেছে। 1 ঘন্টার ওপরে ওটিতে রয়েছে, এখন সেলাই চলছে। জানি না ওর অবস্থা কেমন আছে।
গেছিল কি মামা আর ভাগ্নি?
মামা আর ভাগ্নি।
তারা কি জন্য গিয়েছিল?
তারা গেছিলো জুতো কিনতে।
আচ্ছা, ভাগ্নির নাম কি?
ভাগ্নির নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে নীলুফা। ও মিলানি স্কুলে ক্লাস 7-এ পড়ে।
বয়স কত?
আর ওর 12 বছর বয়স।
আর মামা?
আর মামা হচ্ছে গ্রিলের কাজ করে। ও সন্ধ্যাবেলা ভাগ্নিকে নিয়ে জুতো কিনতে গেছিলো, জুতো কিনে আসছিল, সেই সময় এই ঘটনাটা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম হাবিব খান। আমি ওর সম্পর্কে যার যে অ্যাক্সিডেন্ট হয়েছে কামাল খান, ওর ভাইয়ের সম্পর্কে।